পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করেও কাদের জীবন আরো খারাপ হয়ে যায়, সবসময় অশান্তি চলতে থাকে, দীক্ষা নিয়েও কাদের কাদের বাধা বিঘ্ন বাড়তেই থাকে, বারবার বিপদে পড়তে হয়। এ বিষয়ে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে সাবধান করেছেন যে কোন কোন জিনিসগুলোকে না মানলে এই সমস্যাটা হয়, সেটা চলুন আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু জেনে নিই। পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে যদি এই ভুলগুলো বারবার করে করতে থাকি তাহলে যে সমস্যা আমাদের হবেই সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা অশান্তিতে ভুগব, আমাদের বাধা বিপদ গ্রহদোষও কিন্তু লেগে থাকবে, যেটা সাধারণ মানুষের প্রতি প্রত্যেকের লেগে থাকে। বর্তমান যুগে বেশিরভাগ মানুষেরই কিন্তু এই সমস্যা, অশান্তিতে ভুগছেন, বাধা বিপদ গ্রহদোষের কবলে পড়ছেন। তো এগুলো প্রতি প্রত্যেকের থাকে, যেমনটা সবার থাকে তেমনটা আপনারও হবে যদি তার সদ্দীক্ষা গ্রহণ করেও এই কাজগুলো আপনি করতে থাকেন। তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কাদেরকে সাবধান করলেন, চলুন তাঁর শ্রীমুখে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো আমরা আস্বাদন করি। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডে তিনি কিন্তু এই বিশেষ বিধান আমাদের প্রতি প্রত্যেকেরই দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁবুতে বসে আছেন, সামনে প্রচুর ভক্তবৃন্দ। তো এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, হে দয়াল, আপনি যে কর্মগুলোর কথা বলেন, যে কাজগুলোর কথা বলেন, সেগুলো তো প্রচুর খাটুনি। শ্রী শ্রী ঠাকুর বললেন, খাটুনি তো বটেই, প্রচুর খাটতে হবে, তবে সে খাটুনি বনভোজনের মতো খাটুনি। এখানে দল বেঁধে যাচ্ছ, ওখানে দল বেঁধে যাচ্ছ, মানুষের সাথে মশগুল হয়ে গল্প করছো, তারাও প্রতি প্রত্যেকে আনন্দ পাচ্ছেন, তোমরাও আনন্দ পাচ্ছ। ভগবান ভগবান বলে বড় বড় কথাও বলছো না, অথচ মানুষ দেখো তোমাদের কাছে এসে যেন আনন্দে থাকছে, পাগল হয়ে যাচ্ছে। কত মানুষ আসছে দীক্ষার জন্য, তারা পাগল হচ্ছে, তোমাদের পিছনে পিছনে তারা ঘুরছে, তারা দীক্ষা নেওয়ার জন্য বলছে বারবার করে, এবং সব সময় তোমাদের সাথ ছাড়তে চাইছে না। এমনটা যদি ইষ্টরঙিল ভাবখানা তোমাদের মধ্যে নিয়ে আসতে পারো, সেখানে তো এন্তার সত্যি লাভ, সেটাই তো পরম পাওয়া। এমনতর ভাবে অর্থাৎ সঠিক যদি যাজন হয়, তোমার চলা বলা আচার ব্যবহার অভ্যাসটাকে ঠিক রেখে তাদের কাছে যদি প্রেজেন্ট করতে পারো, যদি সেই মানুষটা প্রকৃতরূপে ঠাকুরের ভাবধারাকে উপলব্ধি করতে পারেন, তাকে যদি সেই ব্যাপারটা বুঝিয়ে দিতে পারেন, সেই মানুষটা কিন্তু দীক্ষার জন্য পাগল হবে। আর এমনতর ভাবে যারা ঠাকুরকে জেনে তার সদ্দীক্ষা গ্রহণ করছেন, তারা কিন্তু ঠাকুরের সম্পদ। তারা সহজে ঠাকুরকে ভোলেন না, ঠাকুরের কর্ম করতে ভোলেন না, তারাই হচ্ছে সবথেকে বড় সম্পদ। আর এইভাবে যারা দীক্ষা নেন তারা কিন্তু কখনো ছিটকে যান না বা দীক্ষা থেকে বার হয়ে যান না। কিন্তু যারা দোদুল্যমান মন নিয়ে দীক্ষা নেন, চলেন সেইভাবে, যারা মনটাকে কন্ট্রোল করতে পারেন না, যারা কি করছেন ভাবছেন কিছু বুঝতেই পারছেন না, দীক্ষা নিয়ে নিলেন, তাদের উপর কিন্তু বিশ্বাস করা উচিত না। অনেক সময় দেখবেন অনেককে দীক্ষা দেয়া হচ্ছে কিন্তু সে দীক্ষাটাকে ধরে রাখতে পারছে না, সবকিছু ছেড়ে দিচ্ছে। তো এদের হচ্ছে দোদুল্যমান মন, এদের মনটা স্থির নয়, এরা কিন্তু কখনোই দীক্ষাটাকে ধরে রাখতে পারবে না, এদের এদের ওপর কিন্তু বিশ্বাস করতে পারবেন না আপনি। আর এরাই কিন্তু কষ্ট, বাধা, বিঘ্ন, বিপদ, গ্রহদোষের কবলে সহজেই পড়ে। সারা জীবনটা এদের নষ্ট হয়, সারা জীবনটা এদের কষ্ট করতে হয়, সারা জীবন সমস্যায় পড়তে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্পষ্ট করে বললেন, যারা প্রত্যাশা পীড়িত হয়ে বা দোদুল্যমান মন নিয়ে চলেন তারা সবসময় বাধা, বিঘ্ন, সবসময় সমস্যার মধ্যে দিয়ে থাকেন। তাদের জীবনে বাধা বিঘ্ন আসে, বিপদ আসে, গ্রহদোষ আসে এবং তারা সবসময় কিন্তু সমস্যার মধ্যে নিমজ্জিত হন। আর যারা অচ্যুত অনুরাগ নিয়ে প্রভুকে ডাকতে থাকেন তাদের জীবনে কিন্তু সহজে কষ্ট আসে না। তারা ইষ্ট নিয়েই চিন্তা করতে থাকেন, ইষ্ট চেতনে মাতাল হয়ে থাকেন। দেখবেন যারা ইষ্টকে নিয়ে চলেন তারা কিন্তু সহজে মিইয়ে যান না। অসুবিধা যতই আসুক না কেন তারা আরো দাম্ভিক হয়ে সেই অসুবিধাটাকে দূর করার চেষ্টা করেন। যতই সমস্যা আসুক না কেন, যতই বাধা বিপদ আসুক না কেন তারা সেটাতে দমে যান না। আরো নিজেদের জেদটাকে বাড়িয়ে নিয়ে সেই কাজটা যে করতেই হবে সেই দিকে কিন্তু তারা এগিয়ে যান। আর এই সমস্ত মানুষগণ বিপদে পড়লেও, সমস্যায় পড়লেও সেই সমস্যাকে, বিপদকে সহজেই কাটিয়ে দিতে পারেন। তাই ইষ্ট চেতন, ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু কর্ম করতে হয়। যে মানুষটা সবসময় চিন্তা করেন যে ঠাকুরের বলা কথা আমাদের মেনে চলতেই হবে, যে কোনো উপায়ে হোক তার বলা কর্মগুলোকে করতেই হবে, তিনি কিন্তু প্রকৃতরূপে সমস্ত কিছু লাভ করতে পারেন। তিনি সবসময় ভাবেন যে কোনো উপায় হোক না কেন ঠাকুরের কাজ করতে হবে, ঠাকুরের বলা কর্মকে সম্পাদন করতে হবে। আর যার মনের মধ্যে এই ভাবটা একবার জাগ্রত হয়, সে যে কিভাবে তিনি কাজ করেন একবার জাগ্রত হওয়ার পরে কিন্তু তিনি টের পান। নিজেদের মধ্যে ইষ্ট নেশাকে জাগাতে হয়। ইষ্ট নেশা যদি একবার জেগে যায় তাহলে সহজে আর কোনো বাধা আমাদের জীবনে আসতে পারে না। ইষ্ট নেশা যদি জেগে যাওয়ার পরে আপনি ইষ্ট নেশা নিয়ে যাজন করেন তাহলে পাহাড় কিন্তু টলে যায়। তাই ইষ্ট নেশা আমাদের জাগাতে হবে যাজন করার জন্য। ইষ্ট নেশা জাগিয়ে আমাদের প্রতি প্রত্যেকেরই যাজন করতে হবে। তখন আর বাধা বলে কিছু যে থাকে না, পরমপিতা স্বয়ং তার মধ্যে বসে সকল বাধাকে দূর করেন। তিনি শক্তি যোগান, তিনি আমাদেরকে সেই পথ দেখিয়ে দেন কিভাবে যাজন করতে হয়, কিভাবে সেই শক্তিকে লাভ করতে হয়, কিভাবে সহজেই পরমপিতাকে লাভ করে জীবনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। তিনি কিন্তু সমস্ত কিছুকে বুঝিয়ে দেন। তিনি সমস্ত বাধা বিপদকে কাটিয়ে দেন এবং ইষ্ট নেশাকে আরো বেশি করে জাগিয়ে তোলেন। তবে তাকে ধারণ করতে গেলে তো নিজেদের একটা শক্তির দরকার, আর সেটা তখনই আসবে নিয়মিত ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে যদি আমরা কাজ করি, যদি আমরা নিজে থেকে পরম প্রভুকে, পরম পিতাকে আমাদের শরীরে ধারণ করতে চাই, তাহলে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে হবে, তবেই প্রকৃতরূপে তাকে লাভ করা যাবে। এবং তিনি যে বারবার করে আমাদেরকে বলেছেন যে ইষ্ট চেতনা জাগ্রত করার কথা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করার কথা, সেই মন যদি আমাদের থাকে তাহলে কিন্তু আমরা সহজেই সেই কাজটা সম্পন্ন করতে পারবো। নচেত আমরা কিন্তু আর তাকে আমাদের শরীরে ধারণ করতে পারবো, তাকে জাগ্রত করতে পারবো না। তবেই আমাদের সেই ক্ষমতা আসবে যে ক্ষমতার ফলে আমরা তাকে বহন করতে পারবো, তাকে প্রকাশ করতে পারবো। আর যিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তিনি কিন্তু অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাই নিজেকে আগে নিয়ন্ত্রণ করা শিখতে হয়। আর নিয়ন্ত্রণ তখনই করা সম্ভব হবে যখন প্রভুকে লাভ করা সম্ভব হবে, প্রভুকে আমরা সন্তুষ্ট করতে পারবো, প্রভুর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারবো, আদেশ তাঁর আদেশ নির্দেশগুলো মেনে চলতে পারবো, তাঁর বলা প্রত্যেকটা কর্ম, অভ্যাস, ব্যবহার, চালচলন, চরিত্রকে ঠিক করে যখন আমরা চলতে পারবো, তখনই কিন্তু সহজেই আমরা তাকে লাভ করতে পারবো। আর এখানে ঠাকুর কিন্তু স্পষ্ট করে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে যিনি ইষ্টকে জাগাতে পারেন, যিনি ইষ্টকে নিয়ে চলার চেষ্টা করেন, ইষ্টকে যিনি ভালোবাসেন, অর্থাৎ তিনি কিন্তু প্রকৃতরূপে সকল বিপদ থেকে রক্ষা পান। আর ইষ্টর প্রতি যে ভালোবাসা, ইষ্টের প্রতি যে টান, সেই টানটা বা ভালোবাসাটা কেমন হওয়া দরকার সেটা আগে কিন্তু আমাদেরকে জানতে হবে। আমরা শুধুমাত্র সদ্দীক্ষা গ্রহণ করলাম, কিছু কর্ম করলাম, ইষ্টভৃতি করছি, নাম জপ করছি, শুধুমাত্র এটা করলে যে হয় না, তাকে ভালোবাসতে হয় প্রকৃতরূপে। আমরা যেমন আমাদের সন্তানদেরকে ভালোবেসে তার প্রত্যেকটা আবদারকে রক্ষা করা মানে পালন করার চেষ্টা করি, সেটা রাখার চেষ্টা করি, ঠিক তেমনভাবে আমাদের পরমপিতাকে আমাদের ভালোবাসতে হয়।
আমরা তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করবই। এই যে তার প্রতি নিষ্ঠা, ভালোবাসা, যে তিনি বলেছেন মানে আমাদেরকে করতে হবে, তাকে ভালোবেসে করব। তারা মানে অর্ডার বা নির্দেশ ওইভাবে না নিয়ে যদি আমরা তাকে ভালোবেসে যে তাঁর বলা কথাগুলোকে আমরা মেনে চল আমার মেনে চলতেই হবে, তাকে ভালোবেসে আমরা সেটা পালন করব। যেমন মা যে অর্ডার করেন, ধরুন কোনো একটা কাজ করতে বলেন, আমরা সেটা করি তো মাকে ভালোবাসলে করি, না হলে কিন্তু করি না। যারা মাকে ভালোবাসেন দেখবেন তারা করছেন, কিন্তু যদি মাকে না ভালোবাসেন তখন আর তারা করতে চান না। ঠিক তেমনভাবে প্রভুকে যদি না আমি ভালোবাসি তো প্রভুর বলা কথাগুলো আমাদের কানে ঢুকবে না, বা সেটা জাগমাগ করেই পালন হবে, মানে ঠিক নির্দিষ্ট নিয়ম মেনে আমরা পালন করব না। যারা নির্দিষ্ট নিয়ম মেনে পালন করেন, ইষ্ট চিন্তন করেন, ইষ্ট পথে চলেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেন, তারা জীবনে দুঃখ কষ্ট যতই তারা পান না কেন, তাদের জীবনে দুঃখ কষ্ট বলে কিন্তু কিছু থাকে না। হ্যাঁ, আমাদের কর্মগুণে হয়তো দুঃখ অনেক সময় আসে, বা কোনো খারাপ জিনিস আমাদের সাথে, খারাপ ইনসিডেন্ট আমাদের সাথে ঘটে যায়, তবে তার থেকেও কিন্তু মুক্তি লাভ করবেন যদি ঠিক ঠিকভাবে ঠাকুরকে ডাকতে থাকেন। বহু ফাঁড়া, বহু গ্রহদোষ, বহু কিছু থেকে মুক্তি লাভ করবেন, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। ঠাকুরকে ভালোবেসে শুধু সেই কাজগুলোকে করতে হয়। ঠাকুরকে যদি না ভালোবাসতে পারি, যদি না তার বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু কোনো কিছুই লাভ করা সম্ভব হয় না। ঠাকুরকে ভালোবাসা মানে হলো তাঁর বলা কর্মগুলোকে মেনে চলা। আমরা আমাদের পিতামাতাকে ভালোবাসি মুখে বলছি, কিন্তু তাদের শ্রদ্ধা ভক্তি করি না, তাদের কথা মেনে চলি না, তাদের কোনো কিছু দেখি না, সুবিধা অসুবিধা কিছুই দেখি না, তাদের সাথে বা পাশে থাকি না। তো সেটাকে ভালোবাসা বলে। শুধুমাত্র ফেসবুক বা ইনস্টাগ্রামে গিয়ে happy Father's Day, happy Mother's Day অনেকে আমরা করছি, কিন্তু প্রকৃত কর্তব্য হয়তো আমরা অনেকে পালন করি না। আর এই কর্তব্য কর্ম যেটা শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে শিখিয়েছেন যে ভালোবাসলে কর্তব্য কর্ম করতে হয়। তাকে ভালোবাসা মানেই হলো তিনি কিসে সন্তুষ্ট হবেন, তিনি কি চান, সেইটাকে আগে জানতে হবে, সেই কর্মটাকে করতে হবে, তাকে খুশি করার চেষ্টা করতে হবে। আর তবেই যে তাঁর আশীর্বাদে আমাদের জীবনটা সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আর নাচেত আমাদের মনটা যদি দোদুল্যমান হয়ে চলে, সবসময় প্রত্যাশা পীড়িত হয়ে চলে, সবসময় যদি চাওয়া পাওয়া আমাদের মনের মধ্যে থাকে, এই চাইছি সেই চাইছি, আমাদের চাওয়ার কোনো শেষ হচ্ছে না, আমরা লোভের বশবর্তী হয়ে অন্য বিভিন্ন রকম কাজ করছি, যার ফলস্বরূপ কিন্তু খেসারত দিতে হচ্ছে, তো তখনই কিন্তু সমস্যা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।